Good morning friends, welcome to my blog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে আছো আমিও ভালো আছি। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি, তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো স্কিপ না করে তোমরা একটু দেখো। এটা আমাদের বাড়ি, আর এদিকে দেখছো কলপার, তো সবাই আপন আপন কাজে ব্যস্ত। বাদ বাকি কাজগুলো করে নিচ্ছি। তো সকালে বৃষ্টি হয়েছে, কাদা একটু লিটপিট করে কাজ করতে হচ্ছে, কারণ কাদা দেখতেই পাচ্ছ আমাদের উঠোনটাতে একটু ভিজে গেলে কাদা হয়ে যায়, ওর জন্য বস্তা পেতে রেখেছিলাম যে তারপরে হাঁটতে সুবিধা হয়। তো এদিকে ঝটপট করে বাসনগুলোকে সরিয়ে নেব, তারপরে ঝাড় দিয়ে নেব, কারণ রাত্রে বৃষ্টি হয়েছিল আর সামান্য ঝড় হয়েছিল। তো ঝড়ে যত গাছের পাতাগুলো ছিল সব বারান্দার দিকে নিয়ে চলে এসেছিলো। তো হ্যাঁ, এদিকে বিছানা পাতা আছে, সেখানে সবাই ঘুমিয়েছিল। তো এখানে বিছানা পেতে ঘুমিয়ে আছে অনেকেই, আর অনেকে উঠে গেছিলো। তো আর এদিকে বাসনগুলো ঝটপট সরিয়ে নিয়েছিলাম। তো রাত্রে এ ঝড় হওয়াতে আম পড়েছিল গাছতে। তো সকালবেলায় যেয়ে সেজো কাকু ওই বাগান থেকে আম কুড়িয়ে নিয়ে এসেছিলো। তো কত বড় বড়ই আম দেখতেই পাচ্ছ। তো এই আমগুলোর আচার দেবে বলে তো ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেবে আমার ছোট দেওর। আর এদিকে আম শুঁচে কোনটা ফজলি সেটাই দেখে বেড়াচ্ছে ননদে। তা আমগুলোকে ফ্রেশ করে ধুয়ে রেখে দিল। আর এদিকে কতটা আম পেয়েছে সেটাই গল্প হচ্ছে, সবাই দাঁড়িয়ে। তো ঝটপট আমি ততক্ষণ কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা, যদি আমাদের ফ্যামিলিটাকে তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর পাশে থাকবে। তো মেয়ে ঘুম থেকে উঠে গেল, তো উঠে গিয়ে বসলো। ততক্ষণ আমি ব্রাশটা দিয়ে দিই। আজ আজকে সকালে স্কুল নেই, কারণ এখন সকালে স্কুল হচ্ছে মেয়ের পরীক্ষা বলে, তা কালকে পরীক্ষা আছে, তো আজকে দেরি করেই ঘুম থেকে উঠলো একটু। তো ব্রাশটা দিয়ে দিই ঝটপট, ও ব্রাশটা করে নেবে, আমিও ব্রাশ করে নেবো। আমার কাজ শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিলাম। সেরে নেওয়ার পরে সব এদিকে দেখতেই পাচ্ছ জ্বালানিগুলো ভেজে, আজকে রান্না হবে কিসে জানি না। তো জ্বালানি ভেজে মানে রান্না হবে উনুনে তো হবেই না, গ্যাসেই রান্না করব, কারণ আবার গ্যাসেও একটা প্রবলেম আছে, ঝিকঝিক করে জ্বলে, গ্যাসটাও যে স্পিডে জ্বলে তা না, একটু রান্না করতেও দেরি হয়ে যাবে আজকে। তো বাইরের দিক থেকে চলে আসছি, তো দেখছি শাশুড়ি মানে আমার শাশুমা তো তোমার চা করে নিচ্ছে, শ্বশুরমশাইকে দেবে, সে দোকানে যাবে বলে চাটা ছেঁকে দিয়ে দিচ্ছে। চা খেয়ে দিয়ে দোকান চলে যাবে। আমরা তাড়াতাড়ি করে ঝটপট স্নান করে নিচ্ছি, কলপারে সবাই স্নান করছিল। তো তারপরে স্নান করার পরে পুজো করে নেব। তো তার আগে পুজো করার আগে সিঁদুরটা ঠেকিয়ে নিই, কারণ ভুলে যাব তখন, কাজে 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 ভুলে যাব, ওর জন্য ঝটপট পুজোটা করে নিচ্ছি। আর এদিকে সিঁদুরটা পরাও হয়ে গেল।
তারপরেই বিছানাটা পরিষ্কার করে নেব, কারণ স্নান করার পরে আমি বিছানাটা ধরো পুজো করতে করতে করি না, কারণ পরেই করি। তো বিছানাটা করে পরিষ্কার করে নিচ্ছি। তোমার দাদা রেডি হচ্ছে এখন, দোকান বেরাবে বলে তাড়াতাড়ি করে খাবারটা দিতে হবে। আর সাড়ে আটটার মধ্যেই দোকান চলে যায়, ঝটপট করে কাজটা সেরে নিচ্ছি। তো মেয়ে দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ জানলাতে উঠে যাচ্ছে। ও সারাক্ষণ দুষ্টুমি ছাড়া কোনো কাজ নেই, বাড়িতে থাকলে মানে এ জ্বালিয়ে খেয়ে নেবে। তো আমি জলটা গরম করে নিচ্ছি। আর এদিকে তো রাজমা সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। তো আমাকে জল গরম করে এখন লেবু জল করে দিতে হবে। আর এদিকে রাজমা সিদ্ধ ছোলা সিদ্ধ সকালে খেয়ে নেবে। তারপরে ও তোমার দাদাকে পাঠিয়ে দোকান, তারপরে মানে ভাসুরের রান্নাটা করে নেব, ও রুটি খাবে। তো রুটিটা ভেজে নিচ্ছি, আলু বেগুন আর সব সবজি রকম দিয়ে এ তরকারি করে নিচ্ছি। আর মেয়েকে দিয়ে দিয়েছি খেতে। তো একটু আলু সেদ্ধ বেশি দিয়ে আলু তরকারি বেশি দিয়েছি, কারণ ঝাল করিনি বলে আলুটা খেতে ভালোবাসে। এদিকে আলুর তরকারি দিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ দিয়ে মেখে খেয়ে নিচ্ছে। তারপরে আমরা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে দুপুরে রান্না বসে গেছে। তো দুপুরে ঝটপট করে রান্নাটা সেরে নেব। তো এদিকে রান্না করতে করতে ঠাম্মা দেখছি এ স্নান করেছে, বই পড়ছে। তো ঠাম্মা দেখো এখনো পর্যন্ত বই পড়ে কিন্তু চশমায় ছাড়া। তো স্নান করে ঝটপট করে বইটা পড়ে নিল। পড়ে নেওয়ার পর আর এদিকে আম কেটে রাখা হয়ে গেছে আচারের জন্য। তো আমাদের রান্না হয়ে গেছে, বাদবাকি কাজগুলো উনুনে এই সেরে এসে বাসন ধুয়ে নিচ্ছি একসঙ্গে সবাই মিলে আজকে। তো দেখতে পাচ্ছ ছোট্ট কলপারে আমরা সবাই মিলে বাসন মাজছি, অতটা বাসন তো একটু পাশাপাশি করে বসেছি। তো তাড়াতাড়ি করে বাসন মেজে এসে মেয়েকে টিউশনের জন্য রেডি করে দিলাম। তো ঝটপট ওরা তিনজন চলে যাচ্ছে টিউশন। ওকে এগিয়ে দিয়ে এসে আমি খেতে চলে যাব। তো এদিকে দেখছি কাকিমা খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠাম্মা খেয়ে দিয়ে বসে আছে, গল্প করছে। আর এদিকে আমি ভাতগুলো বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আমাদের পাশে থাকবে। আর সুস্থ থেকো, ভালো থেকো তোমরা।